আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমি কোন জায়গায় দাঁড়াইছি। সেটা হচ্ছে যে আমি এই ভিডিওতে অবশ্য দেখাবো যে আমার বাড়ির পাশ দিয়া হাজার হাজার একর জমি পানিতে প্রবাহিত, পানিতে প্রবাহিত। অবশ্য মাছ এখনো হয় নাই, মাছের দেখা পাওয়া যায় নাই, কিন্তু পানিতে ভরে গেছে। পাশাপাশি এই যে পাট ক্ষেত, পাট ক্ষেতে পানি ভরে গেছে। এই ওই যে ধান ক্ষেত, অবশ্য ধান লাগাইছে, ধান কিন্তু পানি একবারে সই সই ডুবে রয়েছে, পানি ডুবে রয়েছে। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা হচ্ছে উত্তর আকাশকুড়ি পোস্ট অফিসের নাউতরা, ডিমলা উপজেলা, নীলফামারী জেলা। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখনই কিন্তু পানি বন্যার যে একটা আভাস সেটা কিন্তু আমরা অটোমেটিক পেয়ে গেছি। সেই পানি, এটা কিন্তু অবশ্য পুকুর। এই আপনার গাছ গাছ বরাবর এটা কিন্তু একটা পুকুর, এটা একটা পুকুর। পুকুরের ধারে অবশ্য আমি, আর পাশাপাশি এই যে রাস্তা। হ্যাঁ, তা দর্শক, এখনই অবশ্য বর্ষাকাল, এখনই যে অবস্থা, পানি ভরাট হয়ে গেছে। এদিক দিয়ে অবশ্য হাঁটাটাই আমাদের খুবই কষ্টকর। আর বিশেষ করে যারা রোয়া এখনো লাগায় নাই, কিছু কিছু রোয়া লাগাইছে, সেগুলো অবশ্য পানিতে কিন্তু ডুবে গেছে, পানিতে ডুবে গেছে। ধানের যে চারাটা পানিতে একবার ডুবে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক, এই দূরের থেকে দেখা যাচ্ছে। পানি ধারে তো দেখানো সম্ভব না, তারপর আমি যথেষ্ট দেখার চেষ্টা করতেছি। বিশেষ করে উত্তরবঙ্গের যে পানির প্রবাহিত বা উত্তরবঙ্গের যে পানির যে প্রভাব, সেই প্রভাবটা অবশ্য গ্রাম অঞ্চলে যারা থাকেন এবং গ্রাম অঞ্চলে যারা বসবাস করেন অবশ্য তারাই এটার দৃশ্যগুলো অবশ্য দেখতে পারবে। তো আমরা দর্শক, আমরা সামনে দেখার একটু চেষ্টা করি, দেখি। আস্তে আস্তে বাড়তেছে এই পুরা এই গ্রামের পানিটা, এই গ্রামের পানিটা অবশ্য নামে দেয়। এই সামনে আমি দেখাবো, সেই ব্রিজের গোড়া দিয়ে পানি ঢুকে চলে যায়। আর অনেকে ফসল করছে, ওই দূরে দূরে দেখা যাচ্ছে ফসল, ওই ধানের বীজ ফেলাইছে, ধানের বীজ চারারও দেখা যায়। আর দেখা যায় ভুট্টার গোড়া। সামনে দেখাবো ব্রিজটা কিভাবে পানি যাচ্ছে। হচ্ছে হোকোল ডোকর ব্রিজ, এই ব্রিজের নামকরণ হচ্ছে হোকোল ডোকর ব্রিজ। ধান মারিয়া, ধান মারিয়া অবশ্য ধান এগুলো খ্যার বলে। আর এগুলো বলে কুচুরিপানা। কুচুরিপানা পানির স্রোতটা আস্তে আস্তে যাচ্ছে, এমন পুরো অবশ্য বেগে যাচ্ছে না। পানি যখন অবশ্য বাড়বে, আরো পানির স্রোতটা আরো বাড়বে। সামনে কুচুরিপানা এসে জমছে। আর একটা ব্রিজ আছে পাশাপাশি, জোড়া ব্রিজ। এটা হচ্ছে হোকোল ডোকর ব্রিজ। তো দর্শক, পানির স্রোত কিন্তু আস্তে আস্তে বাড়তাছে, আর পানিও আস্তে আস্তে ভাসতাছে, মানে পানির উচ্চতা হাইটটা আরো বাড়তাছে। তো দেখতে পাচ্ছেন কুচুরিপানাগুলো ব্রিজের সাইড দিয়ে অবশ্য রয়েছে। আর এই না না, এগুলো ধানেরই না, ধান হচ্ছে ওই যে ধানের বীজ করছে এবং ধান করছে, ধানগুলো ডুবে গেছে। মাঝখানে একটা কলা গাছ আছে, দেখতে পাচ্ছেন দর্শক। এটা অবশ্য পুকুর, সামনেটা পুকুর, পুকুরের ধারে কিন্তু কলা গাছটা। কলা গাছটা পানির মধ্যে বাঁচে কিনা আমার জানা নাই, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের এলাকায় বন্যা এবং বৃষ্টি আছে কিনা সেটা অবশ্য কমেন্টে জানাবেন। পানিটা এখান থেকে পাস হইতেছে, আমি পিছন সাইডে দেখাবো। এই যে পানি শুধু কালো কুচকুচা, কালো কুচকুচা পানি। আপনাদের কোন কোন এলাকায় বসবাস করেন এবং কোন কোন এলাকায় কীরকম পানি বন্যা পাচ্ছেন বা বন্যা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা অবশ্য পিছন সাইডে ওটা পুকুর। এই পুকুরটা অবশ্য মাছ আছে, এই মাছগুলো অবশ্য ছড়াই ছিটে চলে গেছে, বিভিন্ন জায়গায় উঁচু জায়গায় চলে গেছে। এখন যেহেতু পানির অনেক স্রোত বা পানির অনেক গভীরতা, সেক্ষেত্রে মাছগুলো কিন্তু উঁচা জায়গায় চলে গেছে। যে জায়গায় পানি হালকা হালকা সে জায়গায় চলে গেছে। পানি কিন্তু, মাছ কিন্তু এই গভীরতায় এখন বর্তমান নাই। এটা মাছগুলো চাপবে, আরো সময়ের দরকার আছে, এই সময় চাপবে না। এখন যেখানে গভীর পানি সেখানে মাছ থাকবে না, মাছ যেখানে কম পানি সে জায়গায় চলে যাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন পানির স্রোত কিন্তু দিনের দিন বাড়তেছে। পানি আপনারা জানেন সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সকালবেলা 12টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। তো দর্শক কেমন লাগলো ভিডিওটা? অবশ্যই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।